উদ্যাশ্য ছিল একটি সুশাসনের বাংলাদেশ, যেই বাংলাদেশে দখলদারিত্ব থাকবে না, যেই বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, যেই বাংলাদেশে দুর্বৃত্তায়ন থাকবে না, যেই বাংলাদেশে পেশি শক্তির রাজনীতি থাকবে না। আজকে 5 আগস্টের পরে আমরা দীর্ঘ এক বছরও আমরা সেই বাংলাদেশ পাইনি। আপনারা জানেন, 5 আগস্টের পরে শ্রম অধিদপ্তর, শ্রম মন্ত্রণালয়ে একজন সচিব এসেছিল ভোক্তা অধিকার থেকে। আমরা 5 আগস্টের পরে আমরা তার সাথে সাক্ষাৎ করেছি। তাকে বলেছি, যেমনি ভাবে বিজিএমইএ কমিটি ভেঙে অ্যাডহক কমিটি করে দিয়েছেন, তেমনি ভাবে সুপ্রিম কোর্টের বার কাউন্সিল ভেঙে অ্যাডহক কমিটি করে দিয়েছেন। বিভিন্ন জায়গায় যে আওয়ামী যে ফ্যাসিস্টের দোসররা পালিয়ে গিয়েছে, সেখানে আপনারা যেভাবে অ্যাডহক কমিটি করে দিয়েছেন, পরবর্তী একটি প্রতিনিধিত্বশীল কমিটি আসার জন্য যে অ্যাডহক কমিটি করা হয়েছে, এমনিভাবে আপনারা এই বাংলাদেশের যে শ্রমিক ইউনিয়নগুলো রয়েছে, যেখানে ফ্যাসিবাদের দোসরেরা বসা ছিল, তারাও আজকে পালিয়ে গিয়েছে। আমরা চেয়েছিলাম এই সমস্ত শ্রমিক ইউনিয়নগুলো যেগুলো চাঁদাবাজির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে, সেই শ্রমিক ইউনিয়নগুলোতে গত 16 বছরে কোনো নির্বাচন হয় নাই, শুধু চাঁদাবাজির সিন্ডিকেট প্রতিষ্ঠিত করা হয়েছে। আমরা বলেছিলাম এই সমস্ত চাঁদাবাজির সিন্ডিকেট ভেঙে দিয়ে এখানে অ্যাডহক কমিটি করে দেন। এই অ্যাডহক কমিটির মাধ্যমে আমরা একটি নির্বাচন কমিশন গঠন করে ভোটার তালিকা প্রণয়ন করে সত্যিকারের প্রকৃত শ্রমিকদের ভোটে প্রকৃত শ্রমিকদের প্রতিনিধিত্ব যাতে প্রতিষ্ঠিত হয়, আমরা সেরকম একটি নির্বাচন চেয়েছিলাম। কিন্তু সেই তৎকালীন শ্রম সচিব, যিনি কয়েকদিন আগে রিটায়ার্ড করেছেন, তিনি উত্তর দিয়েছিলেন, ক্ষমতা যার, টার্মিনাল থাকবে তার। আমরা বলছি, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা এই ক্ষমতাতান্ত্রিক, এই দখলবাজির রাজনীতি আমরা প্রত্যাখ্যান করেছি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং তাদের কালো টাকার প্রভাবে শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র তাদের কালো টাকার প্রভাবের কারণে তাদের আজ্ঞাবহ হয়ে গিয়েছে। তারা যেভাবে নির্দেশ প্রদান করে, একটি রাজনৈতিক দল, একটি বৃহৎ রাজনৈতিক দল যেভাবে নির্দেশ প্রদান করে, ঠিক সেভাবেই এই শ্রম অধিদপ্তর, শ্রম মন্ত্রণালয় এবং প্রশাসন সেভাবেই কাজ করে।
আপনারা হয়তো অনেকেই ভেবেছেন সেই দলটা বোধহয় পরবর্তীতে ক্ষমতায় আসছে। আপনাদের সেই চিন্তা আপনারা শিখে তুলে রাখতে পারেন। সুষ্ঠু নির্বাচন হলে কি হতে পারে ডাকসুতে আপনারা দেখেছেন, আপনারা চাকসুতে দেখেছেন। সুষ্ঠু নির্বাচন হলে হল দখলের যে রাজনীতি, সেই রাজনীতি এই দেশ থেকে বিদায় নিয়েছে। সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশের প্রত্যেকটা পরিবহন union, bus terminal, truck terminal সবকিছু দখল মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা দখলবাজ মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত শ্রমিক ইউনিয়ন চাই, বাস টার্মিনাল চাই, ট্রাক টার্মিনাল চাই। আমরা সমস্ত প্রতিনিধিত্বশীল জায়গায় আমরা পেশি শক্তি এবং দুর্বৃত্তায়ন মুক্ত আমরা পরিবেশ চাই।